মাননীয় সংসদ সদস্য কুষ্টিয়া 4।
মারলে এক, ধরলে এক। আমার চোখের বাইরে, আমার নজরের বাইরে যদি না বাজে যে নয় নয়, আমি কিন্তু এখানে ঢুকবো। আপনি মেরে আইসেন, ও বললো নো, আমার চোখে যদি বাজে টাচ করে আমি পয়েন্ট দিয়ে দেবো, যদি আমার চোখের না বাজে আমি এখানে ঢুকবো।
লাহিনী ভাই ভাই কুশল বিনিময় করে নিচ্ছেন খেলোয়াড়দের সঙ্গে। মুখে kabaddi, হাতে হাতে ভালোবাসা। ক্লাবের সতীর্থ খেলোয়াড়, কৃতিত্ব খেলোয়াড়। জামসের মামা বসে যান, জামসের মামা বসে যান, জামসের মামা বসে যান। আজকের খেলায় মেডিকেল টিমের চিকিৎসক আছেন ডাক্তার মোহাম্মদ হেকমত আলী, CRPC, Motijheel, Dhaka.
হ্যাঁ চালিয়ে যান। কত বের টেক দেয়।
লড়াই মীর মোশাররফ 1 পয়েন্ট, লাহিনী ভাই ভাই 1 পয়েন্ট। খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই খেলার মধ্য দিয়ে আজকের দিনে তৃতীয় রাউন্ডের খেলা সমাপ্ত ঘটল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সকলে জানি আজকের অনুষ্ঠানের ফাইনাল পর্ব খেলায় প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে থেকে আমাদেরকে আনন্দিত করবেন বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুর রউফ সাহেব, মাননীয় সংসদ সদস্য। খেলা শুরু করার জন্য বলা হচ্ছে, সময় ক্ষেপণ করা যাবে না। কতটুকু সময় আমরা বিরতি দিলাম সেটা খেয়াল রাখতে হবে। আয়োজক কমিটির পক্ষ থেকে সহযোগিতা কামনা করছি। সাময়িক বিরতির পর আবার খেলা শুরু হচ্ছে। আমরা স্কোর বোর্ডে দেখতে পাচ্ছি লাইনে ভাই ভাই 3, পয়েন্ট স্কোর মীর মোশাররফ 2, লাইনে ভাই ভাই 3। লাহিনী ভাই ভাই শহীদ শেখ ফজলুল হক মনি স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2017 এর তৃতীয় রাউন্ডের খেলা দেখছেন। সুন্দর আনন্দ ঘন পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যায়ে অংশ পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে খাজানগর বনাম লাহিনী ভাই ভাই দলের খেলোয়াড়ের তালিকা আমরা চাচ্ছি। সেমিফাইনাল খেলা, পরবর্তী খেলা সেমিফাইনাল, সেমিফাইনাল পরবর্তী খেলা, এই খেলার পরপরই খেলা অনুষ্ঠিত হবে খাজানগর বনাম লাহিনী ভাই ভাই। খাজানগরের খেলোয়াড়ের তালিকা চাচ্ছি।
না, আঙ্কেল আর ওই যে খেলতে আইছে, এখন অভিনয় করতে আসেনি। হ্যাঁ, আপনাদের এই যে টুকুস করে মারিয়ে দিচ্ছি, আপনি টেরও পাবেন না। না।
খাজানগর বনাম লাহিনী ভাই ভাই দলের খেলোয়াড়দেরকে আমরা খেলার তালিকা চাচ্ছি। এই খেলার পরপরই 2 নম্বর কোর্টে খেলা অনুষ্ঠিত হবে। 2 নম্বর কোর্টে খেলবে খাজানগর বনাম লাহিনী ভাই ভাই, খাজানগর বনাম লাহিনী ভাই ভাই সেমিফাইনাল খেলা পরিচালনা করবেন ইসরার হোসেন ইসরা ভাই, সাইফুল। পরবর্তী খেলা খাজানগর, খাজানগর বনাম লাহিনী ভাই ভাই 2 নম্বর কোর্টে খেলবে। তাদেরকে অতি দ্রুত মাঠে প্রবেশ করার জন্য বলা হচ্ছে এবং খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। পরবর্তী খেলা সুপ্রিয় সুধীমণ্ডলী উপভোগ করছেন শহীদ শেখ ফজলুল হক মনি স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2017 এর হাডুডু টুর্নামেন্টের খেলা। তৃতীয় অধ্যায়ের খেলা শুরু হলো। kabaddi গাইছেন কবির ভাই, সেই কালা পাহাড় kabaddi গাইছেন। লাহিনী ভাই ভাই দলের সতীর্থ খেলোয়াড় kabaddi গাইছেন।
পরবর্তী খেলোয়াড়ের তালিকা চাচ্ছি। খাজানগর বনাম লাহিনী ভাই ভাই উভয় দলের খেলোয়াড়ের তালিকা দেওয়ার জন্য বলা হচ্ছে এবং অতি দ্রুত মাঠে প্রবেশ করার জন্য বলা হচ্ছে। আপনাদেরকে দেখি, বসে যান প্লিজ। নিজে সুন্দরভাবে খেলা দেখুন, অপরকে দেখার জন্য সহযোগিতা করুন। পরবর্তী খেলা খাজানগর বনাম লাহিনী ভাই ভাই, 2 নম্বর কোর্টে খেলা হবে। অনেক সময় পরে দর্শক কিছু হলেও আসতে পেরেছে।
কালকে নড়াইল আমাকে এন্ট্রি খেলে কাছে কি গায়ে লাগছে, কন্যা মারলি সেদিন তো টের পাইনি তো আমি।
খাজানগর এবং লাহিনী ভাই ভাই দলের উভয় দলের ক্যাপ্টেনকে বলছি, ভাই অতি দ্রুত আপনার খেলোয়াড়
স্বীকার করিল না, ব্যাপার নয়।
মুক্তার সাহেব, মুক্তার সাহেব আপনি বাইরে চলে যান, অফিসের সাথে দেখা করুন। মুক্তার সাহেব।
মাংস, মাছ, ডিম ও ডাউল, সবজি সহ সকল প্রকার খাবারের ব্যবস্থা করেছে।
খায়
খেলার মাঠের পশ্চিম পাশে হোটেলে সুস্বাদু খাবারের ব্যবস্থা আছে।
সরে যান, জোরে যান, জোরে যান।
খাজানগর এবং লাহিনী ভাই ভাই পরবর্তী খেলা, তাদেরকে মাঠে প্রবেশ করার জন্য বলা হচ্ছে। মাঠের পশ্চিম পাশে ভাতের হোটেল। কবির চৌধুরী কালা পাহাড় kabaddi ম্যাচের চারিদিকে দর্শকের উৎসর্মুখ পরিবেশ। ইসরায়েল হোসেন ইসলামের পরামর্শ দেওয়ার জন্য মাঠে একসময়ের বিখ্যাত প্লেয়ার, আপনারা যাদের খেলা দেখেছেন সেই ঝিনাইদহের বিখ্যাত আসাদ ভাই মাঠে উপস্থিত আছেন। শাহিন ভাই, রেখে কথার সঙ্গে সুর মিলিয়ে আর একটু বলতে চাই, প্রতি শুক্রবার চাষি ভাইদের জন্য বিশেষ হাটের ব্যবস্থা করা হয় কালীগঙ্গা বাজারে।
হ্যালো ভাই, এই যে
প্রতি শুক্রবার কালীগঙ্গা বাজার পশু হাটের পাশে।
খেলা শুরু হয়েছে ভাই, মানে চার দল খেলা চলতেছে, এখন আমি মাঠে আছি। হ্যাঁ, ফাইনাল খেলা একটু পরেই হবে, তাড়াতাড়ি চলে আসেন। না না না, সাইকেল স্ট্যান্ডে রেখে আসেন। ওই ওই আসতে লাগে পুলির বাম হাতে দেখেন একটা সাইকেল স্ট্যান্ড করছে, বুঝলেন? আচ্ছা, ওই ফিল্ডের উপরে যায় ওই দেখেন আছে আমাদের স্যাররা, হ্যাঁ? আমার কথা বললেই হবে না।
পরবর্তী খেলা খাজানগর বনাম, আমরা দেখতে পেলাম লাহিনী ভাই।